ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই একজন কমেন্ট করেছেন যে দয়ানন্দ সরস্বতী ঠাকুর তিনি কেন পুরাণ মানতেন না, এর উত্তর আপনাকে দিতে হবে। তো যাই হোক, স্বামী দয়ানন্দ সরস্বতী কেন তিনি পুরাণ মান্য করতেন না তার প্রমাণ তো অবশ্যই দেব, কিন্তু এই ভিডিওটি আজকে সুস্থ স্বাভাবিক সম্পন্ন ব্যক্তিদেরকে দেওয়ার জন্যই আমি উপস্থিত হয়েছি। যারা অসুস্থ মানে অস্বাভাবিক সম্পন্ন মানুষ তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, কারণ তারা সত্যটাকে মান্য করবে না, সত্যটাকে স্বীকার করবে না, তাদের জন্য এই ভিডিও নয়। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদের কাছে, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো পুরো ঘটনাটা বলতে আপনাদেরকে আমি এটুকু বলি যে পুরাণ তিনি কেন মান্য করতেন না, তো উনি তো মান্য করতেন না, কিন্তু আমি আজকে প্রমাণ করে দেব যে গীতা যদি আমরা মানি, বেদ যদি আমরা মানি, তাহলে কি পুরাণকে মান্যতা দেওয়া যাবে? বিচার আজকে আমি করব না, যিনি কমেন্ট করেছেন তিনি বলবেন, এবং যারা আমার এই ভিডিওর সাবস্ক্রাইবার বা ভিউজার বা দর্শক বন্ধুগণ, তারা আজকে এই বিচার করবেন এবং বিচার করে মন্তব্য পেশ করবেন। দেখুন, যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই আত্মা, যেহেতু আগের ভিডিওতে দেওয়া হয়েছে সেহেতু আমি আর ওগুলো বলছি না, শুধু মৌখিকভাবে বলে দিচ্ছি। গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যে এই আত্মা অর্থাৎ দেহি কখনো মৃত্যু হয় না, মৃত্যু হয় শরীরের। তাহলে আপনাদের কাছে আমার বিশেষ আবেদন যে শরীরের যদি মৃত্যু হয় তাহলে আত্মা যখনই দেহত্যাগ করেন, আত্মা অর্থাৎ নতুন বস্ত্রের মতো পরিধান করে। কি দেহ, কি বলা হয়েছে সেখানে? বাসাংসাসি জীর্ণানি, অর্থাৎ পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করবে। তাহলে আমার জীবনের কর্মের উপর নির্ভর করে আমি দেহত্যাগ করার সময় যেরকম কর্ম করেছি সেইরূপ দেহ পাব। তাহলে এখন ঘটনাটা কি দাঁড়ালো? আমার জীবনে আমি যাই করি না কেন, তাহলে এই আত্মা না কাউকে কাটতে পারে, না কাটাতে পারে, না ভিজতে পারে, না ভেজাতে পারে, না শুকোতে পারে, না শুকোয়। তাহলে আত্মার কোনো বিকার হয় না এক কথায়। কিন্তু দেখুন, বড় হাস্যকর বিষয়, যদি আমি গীতাকে প্রাধান্য দিই বা গীতাকে মানি, তাহলে কিন্তু আমি পুরাণকে মানতে পারবো না। তার কারণ সেইখানে বলা হয়েছে গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে যখন যমদূতগণ সেই আত্মাকে ধরে টানতে টানতে নিয়ে যাবে কোথায়? সেই নরকে। তো ঘটনাটা হলো কি, আত্মা তো কিছু ছুতেই পারবে না, টাচ করতেই পারবে না, এবং আত্মাকে কেউ টাচ করতেই পারবে না। আত্মা না কিছু ভিজতে পারে বা ভেজাতে পারে, তাহলে আত্মা তো কোনো বিকারই হয় না গীতা অনুযায়ী। তাহলে আমরা ওই যে শ্রাদ্ধ কাজগুলো করে থাকি, কি করে অনেকে জুতো ছাতা বা চাল ডাল কি করে একটা নালার মতো করে, নদী পার হবে, সেখানে অনেক রকমের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। যেহেতু ভিডিওটি বড় হবে তাই আমি সেখানে না গিয়ে আমি মূল কথাটি বললাম যে তাহলে গীতার সঙ্গে কিন্তু আমি পুরাণের মিল পেলাম না। আবার বলবেন বিভিন্ন কুৎসিত মন্তব্য করবেন বা করারই কথা, কারণ আপনারা তো সুস্থ স্বাভাবিক সম্পন্ন মানুষ নয়, তা আপনারা করবেন, ঠিক আছে। এবার আমি যাব ভাগবত পুরাণের কথায়, যেটাকে আপনারা আমল পুরাণ বলেন, ভালো কথা। সেখানে বলা হয়েছে কি, বৃত্রাসুর নামক একজন অসুর দেবতাগণকে পরাস্ত করে এবং সেই দেবতাগণ কি করে ব্রহ্মার কাছে যায় এবং ব্রহ্মাকে বলেন যে হে ব্রহ্মাদেব, এরকম একজন বৃত্রাসুর নামক অসুর। কথাটি কিন্তু সম্ভবত ষষ্ঠ স্কন্ধে ভাগবত পুরাণের উল্লেখ আছে। যাই হোক, তো ব্রহ্মাকে বলছেন যে আমরাকে রক্ষা করুন, এরকম একজন বৃদ্ধাস্য অসুর আমরাকে বধ করতে চাই এবং আমাদের আধিপত্য কেড়ে নিতে চাই। তখন বলে তোমরা এক কাজ করো, স্বয়ং শ্রীহরির কাছে যাও। এবং শ্রীহরি বিষ্ণু বললেন কি যে অগস্ত্য মুনি নদীর ধারে ধ্যান করছে, সেই অগস্ত্য মুনির হাড় নিয়ে অস্ত্র তৈরি হবে। এবার বলুন তো, যিনি পরমাত্মা হবেন, যিনি সর্বব্যাপী ভগবান হবেন, তিনি আদেশ দিচ্ছেন দেবতাগণকে কি যে একজন ব্যক্তির হাড় মাংস, মানে ওই সিনেমা হয়ে গেল না গল্পটা, অরুন্ধতী হয়ে গেল না, যে তার হাড় মাংস মানে হাড় নিয়ে অস্ত্র তৈরি করে সেই বৃত্রাসুরকে হত্যা করা হবে। তাহলে এটা কেমন নিষ্ঠুর কথাবার্তা। সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আর একটি জায়গাতে, যে শ্রীহরি বিষ্ণু যখন মোহিনী রূপ ধারণ করে যখন স্বর্গে অর্থাৎ দেবতাগণকে অমৃত পান করাচ্ছিলেন, তার মধ্যে অসুর প্রবেশ করে। নারায়ণ জানতে পারলেন না, কিন্তু চন্দ্রদেব এবং সূর্যদেব জানতে পেরে কি করছেন, না না হে প্রভু, তারা অসুর। সঙ্গে সঙ্গে শ্রীহরি বিষ্ণু মোহিনী রূপ ত্যাগ করে শঙ্খচক্র গদা পদ্মধারী রূপ ধারণ করে সেই অসুরকে গলা ছেদন করলেন। তো প্রশ্ন আমার একটা এখানেও কি, যে যিনি সর্বব্যাপী সর্বপরমাত্মা, তিনি অন্তর্যামী, তিনি কি জানতেন না এখানে অসুর আছে? একজনকে বলে দিতে হলো।
তাহলে বিচার আপনাদের, যে যদি আমরা গীতা মানি বা বেদ মানি তাহলে পুরাণকে মান্য করা উচিত কি উচিত না। এবার আপনারা মানতেই পারেন, আমার কোনো তাতে আপত্তি নেই, কিন্তু কেন মানতেন না মিল দেখিয়ে দিতে হবে। আর যদি যারা আপনারা কুৎসিত মন্তব্য করার জন্য যদি প্রয়োজন থাকে করবেন, আমার আপত্তি নেই। কারণ কি জানেন তো, আমাদের শিক্ষক বলেছিলেন স্কুল জীবনে যে তোমার কাছে আমি একটি আম নিলাম আর তোমার কাছে আরও কিছু আছে, যেমন ধরো লিচু আছে, আমি লিচুটা নিলাম না, তাহলে কার কাছে থাকবে? আমি বললাম আমার কাছে থাকবে। তো সেই রকম যারা ভালো কিছু কমেন্ট করবেন আমি নেব, আর যারা কুৎসিত মন্তব্য করবেন সেটা নেব না, আপনাদের কাছে থাকবে। যাই হোক, নমস্কার।